আমার_ভাষা_আমার_প্রাণ সাপ্তাহিক কবিতার আসরে কবিতা পাঠ করছেন মহিলা কবি মধুমিতা মণ্ডল।
নমস্কার, আমি কবি রিয়ান কৌশিকের লেখা বৃষ্টি কবিতাটি আবৃত্তি করছি। বৃষ্টি নেমেছে পথে প্রান্তরে, বৃষ্টি নেমেছে ঘরে, বৃষ্টি নেমেছে তোমার আমার স্বপ্নের চরাচরে। বৃষ্টি মানে তো স্মৃতি বিস্মৃতি মিলে মিশে একাকার, বৃষ্টি মানে তো মৃত্যুকে ছুঁয়ে বেঁচে ওঠা বারবার। ডাকছে বৃষ্টি এই আকালে, এই মন্বন্তরে, একা অরণ্যে স্মৃতির বৃক্ষে বয়সের পাতা ঝরে। বৃষ্টি আমার প্রথম প্রেমের রং তুলি ক্যানভাস, মুগ্ধ চোখের না বলা কথায় অনন্ত বিশ্বাস। সেই তো প্রথম গোপন স্পর্শ গানের শরীরে রাখা, প্রথম আকাশ চিনতে শেখালো বাউন্ডুলের পাখা। বৃষ্টি তোমার ফেলে আসা দিন, বৃষ্টি আমার গান, বৃষ্টি আমার চিঠির দুপুর, তোমার রাত্রি স্নান। বৃষ্টি দেখেছে আমার বাবার বিপ্লব করা বুকে, আগুনের গান রক্তে মেখেছে শাসকের বন্দুকে। চিতার আগুনে হাত রেখে সেই সাঁঝের তারাটি ম্লান, ভিজল আমার মায়ের দু চোখ বৃষ্টিতেও ফুরান। বৃষ্টির নিচে জীবনানন্দ লিখছেন সেই কথা, রবীন্দ্রনাথ চুপি চুপি এসে ছুঁয়ে যান নীরবতা। বৃষ্টি মাখছে হলুদ বয়স কষ্টের কথা ভুলে, বেলা অবেলার কষ্টের আভাসে বৃষ্টির খোলা চুলে। বিপ্লব আর ভালোবাসার আগুনের অক্ষরে হাত রেখে আজ হাঁটছে সবাই যে যার রাস্তা ধরে, হাত রেখে আজ হাঁটছে সবাই যে যার রাস্তা ধরে।